বউ যাইতাছি গা, আমু আবার মাটি খুঁজ দিয়া কোদালটা নইছি, যাইতাছি নদীর পার কাটমু যে মাটি, আয়া পড়ছি পড়াই নদীর পার। ওই যে সামনে তো নদীর পার আইছি ভাই। কালকানা গাছটা কোন ঘরে থয়ে গেছিলাম মনে তো হইতাছে না, ওই যে ফালছি। বন্ধু আমার রসিয়া, ক্ষুদা শুরু করলাম কষিয়া, এই যে মারো মায়া মায়া গো
আরে ভাই ব্যাগ করতেছ, ব্যাগ করতেছ, তুমি এটা কি হতেছ?
মাটি খুঁজতাছি।
সর্বনাশ, তুমি তো ভাঙ্গে বড়।
আমি কই পারবো, আমি তো বালাই খুঁজতাছি।
ইরি বাবারে, সাবা তোমার তোর বালাই।
এ সাপ আমার বাড়া হ। তো আমি যদি হগলে এখান থেকে মাটিটা এন লয়ে যাও না, আমার একটা পদ্ধতি আছে, লিফটে লয়ে যাই গা।
হ্যাঁ লিফট চলে যাবে, তোমার দাঁত ভাঙবে দেন।
আমার দাঁত ভাঙবো না, আমি যদি এনতে পড়ি তাহলে এক হাতে কোদাল আর এক হাতে শ্বাস মারে উঠতে পড়বো।
বুঝছি তোমার শাড়ি বেশি বড়,
আমি সাইডি মারতাছি না,
তুমি শাড়ি মারতেছ,
আরে আমার খেপা আসতেছে।
তুমি আমাকে মারতেছ।
আমি বইটা যদি আজকে সকাল কোদালটা লয়ে আমার বউরে এনতে ধোয়া লইছি, তুই আমার রাগ তুলে আরতাছস।
আমার বড় যে কয় তো দাঁত ভেঙে আনা দিব।
যদি আমার বউরে কই তোর নাক ভেঙে হালাই দিব।
ইয়াল্লা সর্বনাশ কথা কইলে রে, এ তুই কথা কইতে রে ব্যাকল, তোর মতন ব্যাকল দেখছি না।
হুম কমু না,
তোর ব্যাকল কইতে কইতে তোর ব্যাকল বেড়ালাম।
আমি ব্যাক কল না, আমি টেক কল না, মাথা তো ব্রেন আছে, চুল আছে।
তুই ট্যাকল ট্যাকল। ইরি বাবা শুনে আছে বেন কো দেই না।
ব্রেন মাগলে তুই আমার যদি আমার হেস করে না দেস, মাথাটা আবার সিরমু আবার দেখাই দেবো ব্রেন আছে কি।
ইরি বাবা বড়ি, আমি হেস করলাম না কালকা।
আচ্ছা
হুম আবার কয় আচ্ছা
তাহলে আনবা না, তাহলে তুমি কইলা কে?
ক্যা আমার তো ক্যা তোমার টেহা নাই, তোমার বউ টেহা দে না, খাউন দে না।
তাহলে তুই কইলি কে আমার ব্রেন দেখাইতাম তোরে?
আবার কথা কো
আরে ভাই তুই কইলি কে আবার?
মু তোর। আচ্ছা বেকল দাদা, তুমি না কাটাছ, তুমি আমার টেহা সাথে না, যদি হাত দুই ভাঙে না আমি টেহা ডাক্তার বান্ধ দিতাম না।
আচ্ছা বুঝছি, তোমার কামে আলা, তুমি যাও যাও।
আচ্ছা আমি যাইতেছি, আর বুঝছো আমি টেহা দিতাম না।
আচ্ছা তুমি বুঝলাম, যাও।
আচ্ছা যাইতেছি,
তোমার তো চিনিও না, কইতে উড়াল দেয় জুইরা পড়ছে, ভাগ্যওয়ালা গারো পড়ছে না।
টেহা দিতাম না।
তোর তো টেসা হবে গে, তোর কামে তুই যা,
আমার টেহা যা কালকে সাইজ খেলা।
তোরে আমি চিনি না।
এই যে গেলাম গা।
আচ্ছা যা। উম কইল ওটা কি হেরন দিকে আমার টেহা সাউন্ড লাগবো। কোমর ডাকে।
এই পেটের কথা তো সত্য হইলো, ইউসুফ হুজুরের কথা সত্য হইলো। পরে ভাই গলা কোমরটা ভাঙ্গি নাই।
যাই তাড়াতাড়ি।
শালা বেড়া তো ঠিকই কইলো, ওন যদি গাছটা যে বললাম পয়রা হাত পা যদি ভাঙতাম। আচ্ছা এটাও তো কয়ে দিব আমি কবে মরমু। আচ্ছা তাড়াতাড়ি বেড়ার পিছু যাই। ও মুরব্বি খারুন
আমার দৌড়ান দিছে বাগি
খারুন, এটা আপনি জুড়ে কিন্তু খারুন
বাগি, বাঁচাও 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 আমার বাঁচাও।
খারুন খারুন। ও চাচা হুজুর খারুন, হুজুর হুজুর খারুন, হুজুর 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 খারুন। ডরেন না জি, ডরেন না জি, ডরেন না জি, ডরেন না জি। আচ্ছা আন্য কোন তো আমি কবে মরমু?
আর তুমি কবে বাবা গেছে
তাহলে একটু কয়ে দেও।
কেন কি কইয়াম?
তাহলে আন্য না ভবিষ্যৎবাণী আমি এনটা ফরমাইন কয়ে দিলাম।
তুমি বলবো আমি জানি, আমি কইছি তুমি বলে দিবা।
তাহলে একটু আমার কয়ে দেন। যা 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 হুজুর।
ইরি বাবা বাবা চিনা কই আমার তো কুড়াল খুব মার সর্বনাশ। কয়ে দে কয়ে দে ফুটকি দে লাল মুরগি হুনা তোমার ফুটকি দিয়েছে না?
কি? হ্যাঁ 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 সত্যি কইছুন?
এ না ধরতে পাইব, এদিন তুমি মরে দেবা বুঝছ? হ্যাঁ, এক সত্যি দুই সত্যি তিন সত্যি না।
ও আচ্ছা ভালো না?
হ্যাঁ বালাম।
আচ্ছা জানগা জানগা। আচ্ছা আরেকদিন দেখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা এলাম নতুন বিয়া করছি বলো পিরে জমাইছিলাম। ইয়ে এই মুরব্বি যে কই দিলাম পুটকিতে নাল হতা বাইরু কোন একটু দেখ কেন ও মা হে পুটকিতে নাল হতা বাইর হইছে। আজকে মরে যাবো, তাড়াতাড়ি বরুন যাই।